গল্প বলি এসো। আজ শোনাব চিংড়ি উপন্যাসের দশতম পর্ব। লেখক টি এস পিল্লাই, অনুবাদক বোম্মান্না বিশ্বনাথন ও নীলিনা আব্রাহাম। শুনতে থাকো চিংড়ি দশম পর্ব। চেম্পনকুঞ্জ ছেলেটিকে নাম জিজ্ঞেস করল। সে বলল, পালানি। তুমি তোমার কাজ তো বেশ ভালো জানো দেখছি বাপু। জেলে হয়ে জন্মালে সমুদ্রের কাজ বেশ ভালোভাবেই জানতে হয়। পালানি চুপ করে রইল। চেম্পনকুঞ্জ জিজ্ঞেস করল, তোমার বাবার নামটা কি বাবা? বাবার নাম ভেলু, অনেক দিন হলো মারা গেছে। মা? মাও মারা গেছে। আপন বলতে তোমার তাহলে কে আছে? কেউ নেই। চেম্পনকুঞ্জ একটু অবাক হয়ে জিজ্ঞেস করল, কেউই নেই? উত্তরে পালানি চুপ করে রইল। বাড়ি ফিরলে পর চাকি একচোট নিল, বলল, জোয়ান হওয়ার শখ আছে জানি, তা বলে কি এ বয়সে এমনি ভাবে ছেলে চোকরাদের সঙ্গে পাল্লা দেওয়া সাজে? চেম্পনকুঞ্জ কিন্তু চাকির কথায় কান দিল না। ওর মাথায় তখন একটা খুব বড় চিন্তা তোলপাড় করছে। নৌকোর মাথায় দাঁড়িয়ে ও যখন দাঁড় চালাচ্ছিল তখন কেন যে ও নিজেকে ভুলে গিয়ে এমনি ভাবে পাল্লা দিয়েছে তার কারণটা ও জানে, কিন্তু সে নিয়ে এখন কিছু বলতে ইচ্ছে করল না। বউকে এখন অন্য কথা বলার আছে। ও চাকিকে ফিসফিস করে বলল, আমার সঙ্গে যে নৌকোটা এলো তার মাথায় দাঁড়ানো ছেলেটাকে দেখেছিস? দেখেছি। ছেলেটা দেখতে শুনতে ভালো আর বেশ চালাক চতুরও মনে হলো। ছেলেটাকে চাকিরও খুব পছন্দ হয়েছে। শুধু চাকির কেন, সমুদ্রের ধারে যারা দাঁড়িয়েছিল তাদের সকলেরই ছেলেটাকে মনে ধরেছে। চাকি জিজ্ঞেস করল, তা এ কথা কেন? ছেলেটাকে জামাই করতে পারলে মন্দ হয় না, কি বলিস? চাকি কিছু বলল না। চেম্পনকুঞ্জ আবার বলল, আমি ওর সব খোঁজ খবর নিয়েছি, ওর কেউ নেই, তা সেটা এক পক্ষে ভালোই। চাকি বলল, তোমার যখন ছেলেটাকে এত মনে ধরেছে তখন ওকে ভাত খেতে ডাকলেই পারতে। ঠিক বলেছিস, আমি এ কথা এক্কেবারে ভুলে গিয়েছিলাম। ছেলেটাকে জামাই করার কথা তার স্বামী ভাবছে দেখে চাকির মনটা সত্যি সত্যি খুশিতে ভরে উঠল। যাক, এতদিনে তাহলে মেয়েটার গতি হবে। বাপ মেয়ের বিয়ের জন্য ভাবছে দেখে চাকির মনে মনে আশ্বস্ত হলো। সেদিন একটু তাড়াতাড়ি ভাত খেয়ে চেম্পনকুঞ্জ সমুদ্রের ধারে ছুটল। ছেলেটা দেখতে শুনতে বেশ ভালো, কেউ না আবার ওকে হাত করে নেয়। হাত থেকে ফসকে গেলে আবার মেয়ের জন্য ছেলে খোঁজাখুঁজি করতে হবে।
সমুদ্র তীরে এসে দেখে পালানি আর তার সঙ্গী সাথীরা নারকেল গাছের ছায়ায় ঘুমিয়ে রয়েছে। সেদিন আর চেম্পনকুঞ্জের ওকে কিছু বলা হলো না। পরের দিনও চেম্পনকুঞ্জ আর পালানির নৌকার মধ্যে রেষারেষি চলল। সেদিন কিন্তু চেম্পনকুঞ্জের হার হলো, মাছও বেশি পেল পালানি। চেম্পনকুঞ্জের নৌকোর জেলেরা কিন্তু এ ব্যাপারটাকে ভালো মনে নিতে পারল না। কোথাকার কোন এক ছোকরা এসে তাদের নৌকোকে হারিয়ে দেবে? কারুকুঞ্জ নামে একটা জেলে বলল, আরে দেখোই না ওদের কি অবস্থা করি, বেশি দিন আর আমাদের এই সমুদ্রের ধারে ওদের ফুটানি মারতে হবে না। কুঞ্জ বাবা বলল, আর একবার নৌকো নিয়ে বেরোলে হয়, আর একবার নৌকো নিয়ে বেরোলেই মারামারি হবে। চেম্পনকুঞ্জ তাই ওদের মধ্যে এসে বলল, কিরে, কাজের লোক দেখলেই তোদের এত হিংসে হয় কেন? ওদের যদি হারাতে হয় তো কাজ দেখিয়ে হারা, এসব খেয়েও খেয়ে করে কিছুই হবে না। জেলেরা ওর কথায় কান দিল না। ওরা নিজেদের মধ্যে একটা মতলব আঁটল, মাঝ সমুদ্রে পালানিদের হারাতে পারেনি, এবার ফিরে এলে একবার ওদের দেখে নিতে হবে। ভেলু নামে একটা জেলে কিন্তু ওদের এই দলে ছিল না। সে আপত্তি জানিয়ে বলল, আরে ভাই, তাতে আমাদেরই ক্ষতি হবে। আজ না হয় ওরা আমাদের সমুদ্রে মাছ ধরতে এসেছে, কিন্তু কাল যখন আমরা ওদের সমুদ্রে যাব, সে তখন যা হবার তাই হবে। এখন তো যে করে হোক ওদের একটা শিক্ষা দিতে হবে। তাতে মামলা মোকদ্দমা হলেও কুছ পরোয়া নেই। এখন হাতে মুঠা মুঠা টাকা পাওয়ার সময়, মোকদ্দমা হলেও পেছপা হবে না ওরা। জেলেদের এই সব মতলবের কথা চেম্পনকুঞ্জের কানে গেল। ও মনে মনে বেশ ভয় পেয়ে গেল। যদি শুধু ওর নৌকোর জেলেরা হতো তাহলে কোন রকম ওদের বুঝিয়ে সুঝিয়ে ঠিক করত, কিন্তু অন্য নৌকোর অপর সব জেলেদেরও পালানিদের ওপর একটা ভয়ানক আক্রোশ। পালানি ওদের সকলকে হারিয়ে দিচ্ছে তা যেন ওরা কেউই সহ্য করতে পারছে না। তবে কয়েকজন অবশ্য ওদের এই মতলবে সায় দেয়নি। দু তিন দিনের মধ্যেই সমুদ্র ধারে একটা মারামারি লাগলো, কিন্তু পালানিদের সঙ্গে নয়, ওখানকার জেলেদের নিজেদের মধ্যেই। দু তিনজনের মাথা ফেটে রক্তও ঝরল। সেদিন আর তার পরের দিনও ওই গায়ের কোনো নৌকো জলে নামল না। পুলিশের ভয়ে লোকগুলো লুকিয়ে রইল। পুলিশও ঠিক সময় এসে কয়েকজনকে ধরে নিয়ে গেল। গায়ের মোড়ল আবার জামিনে তাদের ছাড়িয়েও আনল। জামিনে যারা খালাস পেল তারা মোড়লের কাছে এসে তাকে বেশ কিছু টাকা দক্ষিণা দিল। তারপর মোকদ্দমা উঠিয়ে নেওয়ার জন্য যেখানে যেখানে পয়সা ঢালার দরকার সেখানে সেখানে পয়সা ঢালা হলো। আর এমনিভাবে মাছের মরশুমে যে বাড়তি টাকাটা জেলেদের হাতে এসেছিল তা সব খরচ হয়ে গেল।
ভেলায়ুধন শুধু মোড়লের হাতে কিছু দেয়নি, তাই মোড়লের রাগ পড়ল তার ওপর। সে পুলিশকে হাত করে ভেলায়ুধনকে ধরালো। ওর জেল হলো সাত দিনের। কিন্তু খালাস পাওয়ার পরও ভেলায়ুধন বলে বেড়াতে লাগলো যে সে মোড়লকে থোড়াই কেয়ার করে। এইসব হাঙ্গামায় চেম্পনকুঞ্জের কাজকর্ম এক হপ্তার জন্য বন্ধ ছিল। মাছের এই মরশুমে এক হপ্তা কাজ বন্ধ থাকা মানে যে কত টাকার লোকসান তা সেই শুধু জানে। বেচারা রাগে হাত পা কামড়াতে লাগলো। তবে দুদিন পরে গোলমাল সব মিটে যেতেই আবার ঠিক মতো মাছ ধরা শুরু হলো। পালানিকে একদিন খেতে বলার জন্য চাকি প্রায়ই চেম্পনকুঞ্জকে তাগাদা দিচ্ছিল। সেদিন পালানির সঙ্গের জেলেরা ছুটি নিয়ে গিয়েছিল ত্রিকুন্নাপুরায়, শুধু পালানিই যায়নি। চেম্পনকুঞ্জ পালানিকে জিজ্ঞেস করল, কি বাবা, তুমি গেলে না যে বড়? আমি আর যাব কোথায়? কথাটা সত্যি। ত্রিকুন্নাপুরায় তার কে আছে যে দেখা করতে যাবে? চেম্পনকুঞ্জ তখন বলল, তাহলে আজ দুপুরে আমার বাড়িতে দুটো ডাল ভাত খেও, কেমন? পালানি রাজি হলো। চাকি নানা রকম রেধে ওকে খাওয়াতে বসল। পালানি যেন কোনো গৃহস্থের সন্তান নয়, ও যেন ত্রিকুন্নাপুরায় সমুদ্র তীরের সন্তান। মা বাবাকে কবে যে ও দেখেছে সে কথা ওর মনে নেই। কেমন করে বড় হলো জিজ্ঞেস করলে ওই একরকম করে হয়েছি বলে উত্তর দিল। কে তোমাকে এত বড়টি করে তুলল জিজ্ঞেস করলে বলল, কেউ আমায় বড় করে তোলেনি, আমার জন্যে কেউ কষ্ট পায়নি, আমি আপনিই বড় হয়েছি। যখন ছোট্ট ছিল তখন জালের দড়ি টানার কাজে ওকে জেলেরা ডেকে নিয়েছিল। হাঙর, তিমি মাছ আরো নানা রকম ভয়ঙ্কর জীবজন্তুতে ভরা সাগরের ভেতরে ও কাজ করেছে, কিন্তু ওর প্রাণের জন্যে একটি প্রাণীও কোনোদিন একটু ভাবেনি বা দয়া দেখায়নি। আর একটু বড় হলে যখন নৌকোতে কাজ পেল তখন হাতে পয়সা আসতে লাগলো। হাতে যখন টাকা থাকে তখন প্রাণ ভরে নিজের খুশি মতো খরচ করে। টাকা যখন থাকে না তখন কষ্টে সৃষ্টে কাটায়। কিন্তু তা বলে কি সে জীবনে কোনো স্বাদ আহ্লাদ, কোনো মধুর স্বপ্ন দেখেনি? দেখেছে বই কি। খেতে খেতে পালানি ভাবছিল, আজ অবধি ওর খাওয়া দাওয়ার ব্যাপারে কেউ কোনোদিন মাথা ঘামায়নি, ওর পেট ভরল কিনা তাই নিয়ে কেউ চিন্তা করেনি। আজ ওকে খাওয়ানোর জন্যে এক বাড়িতে ভালো ভালো রান্না বান্না হয়েছে। পেট ভরে খাওয়ার জন্য মায়ের মতো এক স্ত্রীলোক বসে সাদাসাদি করছে।
এই সমস্ত যেন ওর এক নতুন অনুভূতি। ওর পছন্দ মতো তরকারি রেঁধে ওকে খাওয়ার জন্য সাদাসাদি করা, এ যেন একটা সম্পূর্ণ নতুন ব্যাপার। কেন এমনিভাবে তাকে আদর যত্ন করা হচ্ছে তা পালানি কিন্তু বুঝতে পারছে না। কি কারণ কে জানে। হঠাৎ চাকির প্রশ্নে ওর চিন্তার সুর ছিঁড়ে গেল। বাবা, তোমার বয়স কত হলো? জানি না। নিজের বয়স জানে না, এ কি একটা কথা হলো? এরপর তাহলে আর চাকি কি প্রশ্ন জিজ্ঞেস করবে, যদিও হাজারটা প্রশ্ন ওর মনে ভিড় করে আছে। কি জাত সেটা তো জানা খুবই দরকার, কেমন ভাবে জিজ্ঞেস করবে? তা বাবা, এখন তোমার থাকা হয় কোথায়? একটা ছোট কুঁড়ে ঘর মতো আছে, তাতেই থাকি। তা এত যে টাকা রোজগার করো, তা সব কি করো? কি আর করব, সব খরচ করি। চাকি তা শুনে একটু অবাক হলো, তারপর মায়ের মতো উপদেশ দিল, বাবা, এই মাত্র বললে যে তোমার কেউ নেই, তা এমনি ভাবে যদি সব পয়সা খরচ করে ফেলো, তাহলে অসুখ বিসুখ করলে বা কোনো বিপদ আপদ এলে কে দেখবে তোমায়? তখন কি করবে? দুটো পয়সার জন্য যে অন্যের কাছে হাত পাততে হবে বাবা। পালানি যেন কথাটা অনেক ভেবেছে, এমনি ভাবে বলল, কি আর করব? কিন্তু পালানির কাছে এটা একটা সমস্যাই নয়। ও যেভাবে এত বড়টি হয়েছে তাই একটা অদ্ভুত ব্যাপার। ছোট্টবেলায় যখন তাকে দেখাশোনার কেউ ছিল না, তখন নিজে নিজেই সে এত বড়টি হয়েছে। আর আজ যখন সে নিজের পায়ে দাঁড়াতে শিখেছে, তখন অসুখ বিসুখ করলে তাকে কে দেখবে, এটা কি খুব একটা বড় সমস্যা? পালানির উত্তর শুনে চাকি চুপ করে রইল। এরপর আর কি বা ও জিজ্ঞেস করবে? কিন্তু ছেলেটা ভালো, ওর বিপদের দিনে আহা বলতে আর আনন্দের দিনে সেই আনন্দের ভাগ নিতেও কেউই নেই। ও একা। আজ পর্যন্ত ওর বিপদ আপদ ভালো মন্দ দিয়ে কেউই মাথা ঘামায়নি। বেচারি চাকি তাই মায়ের মতো দরদ দিয়ে সস্নেহে জিজ্ঞেস করল, এমনি ভাবে কি চিরদিন কাটানো যায় বাবা? তাছাড়া আর উপায় কি? এ আবার কি জবাব? নিজের জীবনের সম্বন্ধে, নিজের ভবিষ্যৎ সম্বন্ধে ওর কোনো ইচ্ছে, আকাঙ্ক্ষা, স্বাদ আহ্লাদ কিছুই নেই?
যেমন তেমন ভাবে কেটে গেলেই হলো। একজন সবল সুস্থ জোয়ান ছেলের মুখে একথা শোভা পায় না। কিন্তু তবু ওকে সম্পূর্ণ দোষ দেওয়া যায় না। জীবনে ভবিষ্যৎ বলে কিছু যে একটা আছে সে সম্বন্ধে ও কোনোদিন ভাবেনি। ওর হয়ে কেউ সে কথা ভেবেও দেয়নি। চাকি তাই বলল, না বাবা, এমনভাবে চলাটা ঠিক নয়। পালানি কিছু বলল না। চাকি আবার বলল, তুমি বাবা একেবারে একা। এখন অবশ্য তোমার জোয়ান বয়স, কাজকর্ম করে খাচ্ছ, কিন্তু চিরদিন তো এভাবে যাবে না। তাছাড়া তাছাড়া মানুষেরও যে আরো কিছু চাই বাবা। দেখাশোনা করার একজন লোক চাই, তোমাকে রেঁধে বেড়ে দেবে, আদর যত্ন করে খাওয়াবে, কাছে বসবে, তাতে কত আনন্দ। পালানি চুপ করে রইল। তোমার বাবা এবার একটা বিয়ে করা দরকার। তা তাহলে আমি বাবা তোমার বিয়ের সব ঠিকঠাক করি, তোমার আপত্তি নেই তো? হ্যাঁ, তা করতে পারেন। চাকি তারপর খোলাখুলি জিজ্ঞেস করল, মেয়েটা কে তা তুমি শুনতে চাও না? কে? আমার মেয়ে। পালানি তক্ষুনি রাজি হয়ে গেল, কিন্তু কথাবার্তা এতটা এগোলেও যেন কিছু বাকি রইল বলে চাকির মনে হলো। ছেলেটা দেখতে শুনতে ভালোই, কিন্তু একদিকে ভালো হলেও অন্যদিকে তেমনি ঘরবাড়ি নেই, আপনার বলতে কেউ নেই, একেবারে বাউন্ডুলে। এমনিভাবে একটা চালচুলোহীন ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দিলে ভবিষ্যতে যদি কোনো গোলমাল ওঠে তাহলে কি করবে, কাকে বলবে? চেম্পনকুঞ্জ কিন্তু বলল, আরে অত ভাবার কি আছে, ছেলেটা ভালোই। লোকে যদি জিজ্ঞেস করে মেয়ের বিয়ে কোথায় দিচ্ছ, তো কি বলবো? ও নিজের ঘরবাড়ি করে নেবে। কিন্তু এসবের উপর একটা প্রশ্ন চাকির মনে খোঁচা মারছে। ও জিজ্ঞেস করল, আচ্ছা ছেলেটার জাত তো জানতে পারলাম না। মাছ মারা জেলের আবার জাত ফাত কি? ও হচ্ছে সাগরমার ছেলে। কিন্তু আমাদের আত্মীয় কুটুম বন্ধু বান্ধব সব যে আমাদের ছিছি করবে। করতে দাও, তাহলে আমরা যে সমাজে একঘরে হব। হই হব। চেম্পনকুঞ্জ মন ঠিক করে ফেলেছে। ও বেশ জোর দিয়েই বলল, আমি মেয়ের বিয়ে ওর সঙ্গে দেবই, তা সে এক ঘরেই হই আর না হই।
এতক্ষণ শুনছিলে চিংড়ি উপন্যাসের দশম পর্ব। যদি তোমাদের পর্বটা ভালো লেগে থাকে তবে একটা লাইক দিয়ে দিতে পারো, শেয়ারও করতে পারো। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অথচ গল্প শুনছো, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকো। ভালো থেকো সবাই, আর আসবো পরবর্তী পর্ব নিয়ে। আজ আসি।